Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আজকে একাদশী, শয়ন একাদশী, তার জন্য আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা মানে বানাতে হয়। এখানে আমি বানানোর জন্য নিয়েছি কেনোয়া। এই যে কেনোয়া, অনেকেই চিনতে পারেন, আবার কেউ নাও চিনতে পারেন। এই কেনোয়াটা আমি আগে শুকনো খোলায় ভেজে নেব। আর যদি আপনারা যদি কেনোয়া না থাকে তাহলে বাকুইট বা সাবুদানা ওগুলিও দিয়ে করতে পারবেন। প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কেনোয়াটা দিয়ে দিচ্ছি। এই শুকনো খোলায় কেনোয়াটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত গন্ধ না বেরোবে ততক্ষণ পর্যন্ত ভেজেই যাব। আর ভালোভাবে নাড়তে থাকতে হবে, নাহলে একদিকে লেগে যাবে, পুড়ে যাবে। এই কেনোয়াটা ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। কারণ কেনোয়াটা কাঁচা দিলে হতো, কিন্তু যেই একটা ভাজার পরে যে সুন্দর একটা স্মেল আসছে সেটা খুব ভালো লাগে। এরকম একটু একটু ফুটতে শুরু করলো, তার মানে কেনোয়াটা ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে দিচ্ছি। কেনোয়াটা নামিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি একটু শুকনো লঙ্কা, একটু ভাজা মশলা করব, তার জন্য একটু শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম। আর একটু জিরে দিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। এটা ভেজে গুঁড়ো করে নেব। আমি আজকে বানাচ্ছি আলুর ফুলুরি, সেটা তো বলতেই ভুলে গেলাম। তার জন্য এখানে আলু সিদ্ধ লাগবে আমার। আলু আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি আলুটাকে আগে ভালো করে মেখে নেব। আলুটা আমি এখানে একবার রেখেছি, আমার যতটা লাগবে। আলুটা হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে একটু দানা না থাকে। এই ছোটো আলু একটু বাছতে সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে আলুগুলি। আর এখানে আমি সন্দক লবণ নিয়েছি, যেহেতু আজকে একাদশী, এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো পরিমাণ মতো দিতে হবে লবণটা। আর এখানে আমি এই যে ভাজা মশলাটা আমি আজকে এখানে করেছি, যেহেতু একাদশী আমি আর ছোটো বাটিটা বড়াইনি, তার জন্য এখানে বেটে নিয়েছি। এখানে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, সেটা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি অনেকটা পরিমাণে লঙ্কা দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর এখানে এই যে বাকুইটটা আমি এই যে কেনোয়াটা গুঁড়ো করে নিয়েছি, কেনোয়া গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে।
হুম, বেশি গুঁড়ো দেবো না, যতটা কম ইউজ করা যায় ততটাই ভালো। আমি মোটামুটি এখানে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে আরও ভালো লাগবে ফুলুরিটা। ধনে পাতা একটু মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে কত সুন্দর, এই যে নতুন নতুন এক একটা করে রান্না, এগুলি করে আপনারা একাদশী দিন যারা একাদশী করতে পারেন না তারা এই নানান ভ্যারাইটি যদি রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খান, তাহলে অবশ্যই একাদশী করতে কোনো কষ্ট হবে না। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই যে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। এটা আমি অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। এই যে কড়াতে ভাজা দিয়েছি, ভাজাটা হতে হতে এখানে আমি এই যে আমি ফুলুরিটা একটু জুসের মধ্যে ফেলবো, তার জন্য জলটা বানিয়ে নিচ্ছি। তার জন্য লাগছে আমার এখানে জল, আমি জল দিয়েছি। আর এখানে সন্দক লবণ দিয়ে দিচ্ছি, সেটাও স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আর এই যে জলটা, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, এটাও স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আর এখানে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার লাগছে টকের মধ্যে লেবু। আজকে আমি লেবুর জল করব, তার জন্য আমি একটা গোটা লেবু বানিয়ে নিয়েছি। এবার লেবুটা জুসটা বের করে দিয়ে দিচ্ছি। এটা অপূর্ব খেতে লাগে এই একাদশী দিন, এই ঝাল টক নোনতা অপূর্ব, ছোট থেকে বড়রা সবারই পছন্দ। দেখুন এই ফাঁকে আমার বড়াটাও হয়ে গেছে। এখন আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। এই কি সুন্দর লাল লাল হয়েছে। ওই পাশটাও এরকম লাল লাল করে ভেজে নেব। একটু অল্প আঁচে ভাজলে কি হয়, মানে সব রান্নাটাই খুব সুন্দর হয়। একটু আর ভাজা বড়া সবসময় অল্প আঁচেই ভাজতে হয়। এখানে আমি একটা একটা কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন এই লঙ্কাটা আমি এমনি তো আমি কুচিয়ে দিয়েছি, এটা আমি ভালো করে জলের মধ্যে এই যে টিপে দিয়ে দেবো, তাহলে এর সেন্টটা আরেকটু সুন্দর উঠবে। লঙ্কাটা যখন সুন্দরভাবে টিপা হয়, এই যে টিপে দিয়েছি, এখন সব মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর অপূর্ব। এই যে বড়াগুলি হয়ে গেল, আমি নামিয়ে দিচ্ছি। ঘরে থাকা জিনিস দিয়ে কত সুন্দর নতুন নতুন রান্না করা যায়। এখন আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আরেক চামচ তেল দিয়ে আরেক খোলা বড়াও দিয়ে দিচ্ছি। আমি আরেক খোলা বড়াও দিয়ে দিচ্ছি।
এই বড়াটাও আমি আগের মতোই লাল লাল করে ভেজে নেব। চাট ফুলুরি। এই যে দেখুন, এই যে ফুলুরিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে এই জুসটা বানিয়েছি, এটা ভালো করে একটু সব মশলাগুলি মিশিয়ে দিচ্ছি। এখন এক এক করে আমি এর মধ্যে সব ফুলুরিগুলি দিয়ে দিচ্ছি। এই যে সবগুলি এগুলি দেব, একটু নরম হবে, এই যে এর জন্য গরম গরম দিতে হবে জিনিসটা, যাতে একটু নরম হয়ে যায়। এই চাটটা খেতে খুব ভালো লাগে। এরকমভাবে আপনারা ঘরে বানাবেন, বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। এই একাদশী তিথি এটা আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি আপনাদের সাথে। এই যে পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিলাম। এই যে দেখুন সব বড়াগুলি আস্তে আস্তে নরম হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন আমি তুলসী পাতা দিয়ে আমি আমার গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলুন গৌরনিতাইকে একটু দর্শন করে নিন। এই যে দেখুন ভোগ বের করে নিয়েছি, ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে। এখন আমি এই যে বাটিতে করে বেড়ে নিয়েছি, খুব সুন্দর অপূর্ব খেতে লেগেছে।